Garhbeta র বোস্টম মোড়ে বাঘের আতঙ্ক, দেখা মিলল বাঘের পায়ের ছাপ। বাঁকুড়া জেলার বাঁকাদহ জয়রামবাটি রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় মৃত্যু হয় চিতাবাঘের। কিন্তু কিভাবে এলো ওই চিতাবাঘ তা নিয়ে চিন্তা বেড়েছে বন দপ্তরের। এই খবর ছড়িয়ে পড়ার পরই শুক্রবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার বোস্টম মোড়ের কৃষি জমিতে দেখা মিলল বাঘের পায়ের ছাপ, যা নিয়ে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে। আদৌ বাঘের পায়ের ছাপ কিনা তা নিয়ে তদন্ত শুরু করে বন দপ্তরের আধিকারিকরা। অন্যদিকে এই খবর ছড়িয়ে পড়তে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
বিষ্ণুপুর লাগোয়া জঙ্গল চলে যাচ্ছে এবং এইদিকে বগডবরার জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গল, সার্বিক এটা
এই নোখের এইগুলো পর্যন্ত ঢুকে গেছে। এত বড় ছাপ না হলে কিছু হবে একদম এই গায়ে গায়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
একটা পোলট্রি ফার্ম আছে, সেখানকেও অতটা গেছি, বাঘের পায়ের ছাপ আছে, বড় বড় বাঘের পায়ের ছাপ। এবং ডিপার্টমেন্টকে অনুরোধ করবো, প্রশাসনের কাছে আপনারা সতর্ক করুন, দেখুন জঙ্গলের সম্বন্ধে একটু, জঙ্গলের ভিতরে যদি থাকে বাই চান্স মানুষজন জঙ্গলে পাতা কুড়াতে গেলে সেখানে বাই চান্স ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এইটা প্রশাসনকেও আমরা জানিয়ে দিচ্ছি এবং ফরেস্টকে জানানো হয়ে গেছে এবং ভিডিও বার্তার মাধ্যমে বলবো ফরেস্ট ডিপার্টমেন্টকে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করবো।